Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একদম ঝুরঝুরে কিভাবে আপনারা বাড়িতে ভেজ ফ্রাইড রাইস বানাবে সেটারই রেসিপি দেখাবো। চলুন ফ্রাইড রাইসের রেসিপিটা ভালোভাবে দেখে নেওয়া যাক। আমি আপনাদেরকে সঠিকভাবে বলে দেবো, আপনারা সেই পরিমাপে যদি করে থাকেন তাহলে কিন্তু ফ্রাইড রাইসের চালগুলো পুরো ঝুরঝুরে হবে। সবার প্রথমে আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। চালটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। বাসমতি চালে কিন্তু বেশ ভালো ময়লা থাকে, তাই জন্য চেষ্টা করবেন মিনিমাম 3-4 বার হালকা হাতে ধুয়ে নেওয়ার। বেশি হাত একদম মানে বিশালভাবে কষলে কষলে ধোবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। তো সেই জন্য একটুখানি হালকা হাতে ভালো করে ধুয়ে নেবেন যতক্ষণ না জলটা পরিষ্কার হয়ে আসে। দেখতেই পাচ্ছেন এখানে জলটা পরিষ্কার হয়ে গেছে। আমি মোটামুটি 3-4 বার মতো ধুয়েছি। ব্যাস, এখানে চালটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি, আধা ঘন্টা মতো। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিতে পারেন। এরপরে আমি এখানে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেলটা দিলে কিন্তু চালগুলো একে অপরের সাথে লেগে থাকবে না, ছাড়া ছাড়াই হবে। সেই জন্য রিফাইন তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবার জলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে অল্প অল্প করে চালগুলো নিয়ে চালগুলো দিয়ে দিচ্ছি। এবার বেশ ভালো করে চালটাকে ফুটিয়ে নেব। বেশ ভালো করে সময় নিয়ে একটু করে নিতে হবে। বাসমতি চালটা যদি ভালো হয়ে থাকে তাহলে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর যদি বাসমতি চালটা পুরনো হয়ে থাকে তাহলে কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এই ব্যাপারে একটু খেয়াল রাখবেন। আমার কিন্তু এখানে চালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, নিচে দেখে বুঝতে পারছেন। আমি একটা ভেঙে দেখালাম চালগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে যায়, তাই না? এবার এইভাবে তুলে তুলে আমি একটা থালার মধ্যে বা পাত্রের মধ্যে রেখে দেবো, বড় পাত্রের মধ্যে। তাহলে কিন্তু চালগুলো একে অপরের গায়ে গায়ে লেগে যাবে না। অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন, নইলে কিন্তু চালগুলো গায়ে গায়ে লেগে যেতে পারে। তো ফ্যানটা যদি আপনারা যেভাবে ভাতের ফ্যান গালেন সেভাবে গালতে গেলে কিন্তু চাল লেগে যাবে, তো এইভাবে অবশ্যই গালবেন না। এরপরে আমি একটা বড় পাত্রের মধ্যে 4 টেবিল চামচ রিফাইন তেল নিয়ে নিয়েছি আর 1 টেবিল চামচ নিয়েছি এখানে ঘি। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। অবশ্যই গোটা গরম মশলা দেওয়ার চেষ্টা করবেন। গোটা গরম মশলা দিলেই কিন্তু স্বাদটা খুব ভালো আসবে ফ্রাইড রাইসের। আর গোটা গরম মশলার পরিমাণটা একটু বেশিই রাখবেন। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি কুচি করে কাটা। আমি এখানে লম্বা লম্বা করে কেটেছি গাজর। আর দিয়ে দিচ্ছি বিনস কুচি। বিনসটা আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ব্যাস, এইগুলোকে একটু হালকা হাতে ভেজে নেব। এদিকটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটা একসাথে ভেজে নেবো একেবারে। আমি আর আলাদা করে কোনো কিছু ভাজছি না। আপনারা চাইলে কিন্তু এগুলোকে সম্পূর্ণ আলাদা করে ভাজতে পারেন, কিন্তু একসাথে ভাজলে ফ্লেভারটা বেশ ভালো আসবে আর খেতেও ভালো লাগবে, সেই জন্য একসাথে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু দেরি করে দিচ্ছি, কারণ ক্যাপসিকামটা বেশি ভাজা ভাজা করবো না। ক্যাপসিকামটা বেশি ভাজা ভাজা হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে না, সেই জন্য ক্যাপসিকামটা সবার লাস্টে দিলেই ভালো হয়। এরপরে আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। যদি আমরা এখানে গাজরটা দিয়েছি কিন্তু একটু চিনিটা দিয়ে দেবেন, দেখবেন স্বাদটা খুব সুন্দর আসবে। আর তারপরে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে এর মধ্যে একে একে কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলা মানে কিছু পরিমাণ অনুযায়ী স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বেশি একটা তো ঝাল হয় না, এটা হয় খুব একটা মিষ্টি, তাই জন্য গোলমরিচ গুঁড়োটা আপনারা চাইলে একটু কমিয়েও নিতে পারেন। এখানে বেশ ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে।
এই পর্যায়ে আমি ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিই, অল্প অল্প করে ভাত দিয়ে ভাতের সঙ্গে সব কিছুকে মিশিয়ে নেব। একেবারে সবটুকু ভাত দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে মেশাতে সমস্যা হবে। যদি বড় পাত্র হয়ে থাকে তাহলে অসুবিধা হবে না। আমার কাছে যেহেতু বড় পাত্র ছিল না, আমি একটা কড়াই করছি, কড়াইটা বেশি একটা বড় না, সেই জন্য অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। সবার প্রথমে অল্প অল্প করে দিয়ে একটু মিশিয়ে নিলে তাহলে একটু সুবিধা হয়। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি সম্পূর্ণটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, তাই না? আর যখন বাড়িতেই ঠিক আমি যেভাবে দেখিয়েছি সেভাবে ফ্রাইড রাইস রান্না করে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে সারা ঘর থেকে শুরু করে বাড়িতে এই গন্ধে, ফ্রাইড রাইসের গন্ধে মোমো করছে। তো এইভাবে যদি বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আজকের আপনাদের কাছে তুলে ধরা সহজভাবে ফ্রাইড রাইসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।